বন্ধুরা, এখন গেম খেলা হবে, বেলুন ওড়াও আর জ্যাকেট পরো। তো আমার মেয়ে খেলতে দিচ্ছে না ওদেরকে। দেখো আমার মেয়ে ওই দাদাটার পেছনে কিভাবে দুষ্টুমি করছে। নে নে খেল, দেখো এ পড়ে গেছে, ওর পড়ে গেছে। তো নে এবার খেলা কর, স্টার্ট কর। এ বেলুন দে, বেলুন উড়াও জ্যাকেট পরো, বেলুন উড়াও জ্যাকেট পরো, দেখি কে ফার্স্ট হয়। এ পড়ে গেছে, পড়ে গেছে, ওর পড়ে গেছে। তো অনু জিতে গেলি।
একটা হাতা ঢুকিয়ে রাখছি।
এ আগে থেকে তুই চিটিং করেছিস? ভিডিওতে থাকবে কিন্তু, চিটিং করলে কিন্তু ভিডিওতে থাকবে।
এই দেখো, এরকম ভাবে ছিল, এই যে এইটুকু ঢুকিয়ে এরকম ভাবে ছিল।
হ্যাঁ হ্যাঁ ওরকম ছিল, তাহলে কিছু নেই, ঠিক আছে আমি ভিডিওতে দেখে নেবো। দাঁড়া, যদি চিটিং করিস তাহলে অনু হেরে গেছে, তাহলে ও জিতে গেছে। ঠিক আছে, ভালো লাগলো খেলতে? হ্যাঁ। এই প্রিয়াংশু, খেলতে ভালো লাগলো দুজনেই? তা ওরা দুজনে আসলে আর ভালো মজা লাগতো তাই না খেলতে? তো ওরা দুজনেই খেললো।
ওরা আসবে।
হ্যাঁ, আবার পরে একসাথে খেলা দেখাবো, ঠিক আছে? টাটা দিদা, টাটা।